বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন Gixxer monotone black colour, Gixxer monotone black colour. এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ব্যবস্থার কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি প্রথমে যদি ভিউয়ার্স Gixxer Monotone এই ব্ল্যাক কালার সামনে লুকটি দেখায় আপনাদের, হেড টাইট কন্ডিশনটি এক নজরে দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। এবার একটি সামনের মার্কাটি যদি দেখায় আপনাদের, সামনের চাকার লুকটি দেখানেন এক নজরে, সামনের ডিস্ক সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পাশে থেকে আপনাদের টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। এ পাশে থেকে যদি ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এক নজরে, এখন ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক। তো এবার অপর পাশে থেকে যদি আপনাদের এই বাইকটি টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে, এখন টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন। এবার থেকে ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে কিন্তু। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন পিছনের লুকটি দেখাই এক নজরে, পিছনের লুকটি দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ল হাফ টাকার নাম্বার, দুই হাজার উনিশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন এক নজরে চাকার লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বাইক কিন্তু ডাবল ডিস্কের, পিছনের ডিস্কটি দেখে নেন এক নজরে, পিছনের ডিস্ক, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এই বাইকটি এই বাইকটি যদি মিটারটি দেখায় আপনাদের এখন, এবার একটি মিটার দেখতে পাচ্ছেন, একেবারে জেনুইন চলা কিন্তু, আমাদের মিটারের বাইকের কোনো ট্যাম্পারিং করা হয়নি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাকে মিটারে যেটা দেখালাম এটা কিন্তু জেনুইন, এটা চলা ওটা, আমরা কিন্তু মিটারে কোনো ট্যাম্পারিং করা হয়নি এই বাইকটির, দেখতে পাচ্ছেন। তো আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।